আসসালামু আলাইকুম। আমার সাথে জুমে যুক্ত আছেন মাসকাত ভাই। তো উনি যুক্ত আছেন নোয়াখালী থেকে। তো ওনার আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাটা আমরা ওনার কাছ থেকে শুনবো এবং উনি কিভাবে ক্লায়েন্ট পেলেন, কি আহ, কি কাজ, ক্লায়েন্টকে কিভাবে ইমপ্রেস করলেন, কোথা থেকে ক্লায়েন্ট পেলেন, উনি কি কি আহ, কাজ জানেন, দেন আমরা সবকিছু জানার চেষ্টা করবো। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত freelancer আছেন, আপনারা, আমি চাই যে আপনারা ফ্রিল্যান্সিংটা মার্কেট প্লেস কেন্দ্রিক থেকে বের হয়ে আপনারা outer market place, market place দুইটা থেকে ক্লায়েন্ট কিভাবে পাওয়া যায়, কিভাবে স্কিল হওয়া যায়, এই বিষয়বস্তুগুলো আপনারা এখন থেকেই সেই অভিজ্ঞতাগুলো অর্জন করেন। তা না হলে আমাদের আগামী এক বছরের মধ্যে দেখবেন যে মার্কেট প্লেসে আর কেউ ফ্রিল্যান্সিংটা করতেই পারবে না। তো এখন থেকেই এই অভ্যাসটা আমাদের করা উচিত। তো এই যে মাসকাত হোসেন ভাই, আপনার কি এটা প্রথম আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট, না এর আগেও কখনো ক্লায়েন্টে কাজ করেছেন?
এটাই প্রথম।
আচ্ছা, মার্কেট প্লেসে কি আপনার কোনো অ্যাকাউন্ট আছে?
না।
মার্কেট প্লেসে কোনো অ্যাকাউন্ট নাই?
না।
এ তো আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কোথাও ফ্রিল্যান্সিং কোর্স করেননি,
না করিনি।
সবকিছু ইউটিউব চ্যানেল থেকে শেখা দেখা।
জি জি।
আচ্ছা, আপনি তাহলে আপনি ইউটিউব চ্যানেল থেকে তাহলে কাজ কিভাবে শিখলেন? মানে আহ, কোনো গাইডলাইন, কোনো সাপোর্ট, কোনো সাজেশন এইসব না থেকে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায় এটা আসলে?
আমি প্রথমে একটা বেসিক জানার জন্য একটা প্লে লিস্ট ইয়ে করছিলাম, পরে ওখান থেকে অনেকটা শিখছিলাম, মানে বেসিক অনেকটা শিখছিলাম। পরবর্তীতে যখন কোনো একটা প্রশ্ন আমার মাথায় আসতো বা কোনো একটা সলিউশনের জন্য, তো ওই বিষয়ে আরো ভিডিও সার্চ দিতাম। বাংলাদেশে না পাইলে হয়তো বিদেশে যে সমস্ত ভিডিওগুলো আছে ওগুলো দেখার চেষ্টা করতাম। এভাবে আর কি। বা অনেক সময় অনেক সময় ভিডিওর মধ্যে পাওয়া যায় না, অনেক সময় তো ওই জন্য আর্টিকেল পড়তাম আর কি বিভিন্ন। এভাবে যে কোনো সমস্যা আসলে, বিশেষ করে চ্যাট জিপিটি তো আছে, ওখানে প্রশ্ন প্রশ্ন করলে অনেক উত্তর পাওয়া যায়। এভাবে আর কি।
আচ্ছা, তাহলে এই ফ্রিল্যান্সিংটা আপনি এই- এই- মানে freelancing আমরা জানি যে freelancing কোর্স না করলে মানুষ সফল হতে পারে না। তো freelancing course কোথাও করার কি আপনার কোনো ইচ্ছা বা আহ, কোনো আপনার কখনো আহ, স্বপ্ন ছিল না বা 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 আপনার freelancing course করার কোনো আগ্রহ নেই?
হ্যাঁ, ছিল আমার, কিন্তু আমি আরো আগে আপনার এখানে একটা ভিডিও দেখছিলাম। আহ আরিফ ভাই, আর্মি উনি একজন।
হ্যাঁ হ্যাঁ, right right right, army army.
হ্যাঁ, হ্যাঁ। উনি একবার এসইও নিয়ে একটা ইয়ে করছিল। তো পরে ওনার ওখানে শুনলাম যে উনি ইউটিউব থেকে শিখছিল। পরে আপনি ডেসক্রিপশন বক্সে ইয়ে দিছিলেন, ওর ফোন নাম্বার দিছিলেন। পরে আমি ওখানে ওনার সাথে যোগাযোগ করছিলাম, ভাই আপনি কার প্লে লিস্টে দেখছিলেন, উনি সেখানে কিন্তু উল্লেখ করেনি কার প্লে লিস্ট, ভিডিওর মধ্যে উল্লেখ করেনি। পরে উনি বলছিল দুইজনের নাম। পরবর্তীতে আমি ওদের প্লে লিস্টগুলো দেখছি। এরপরে বেসিকটা শিখে হয়ে গেল ওগুলো দেখার পরে পরবর্তীতে আমি আরো বাকির জন্য আর কি অন্য ভিডিও দেখছিলাম, বাকি যেগুলো আছে সেগুলো।
তাহলে আপনি কি কি আপনি কি কি তাহলে স্কিল অর্জন করলেন?
আমি এমনি তো ইয়া ওয়েবসাইট এসইও, লোকাল ওয়েবসাইটের জন্য, আর বাকি ইউটিউব এসইও শিখছিলাম আপনার প্লে লিস্ট দেখে। আর ওই আছে তো, কিন্তু ইউটিউব এসইও দিকে আমার ফোকাস না, মূলত মূলত ফোকাস হলো যে ওয়েবসাইট এসইওর দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে উনি উনি ওয়েবসাইট এসইওর কাজটা করে, দেন হচ্ছে আপনিও সেটা আহ, মতেই আপনার আপনারও যাত্রা। তাহলে এই ক্লায়েন্ট হান্টিং কোথা থেকে শেখা?
ক্লায়েন্ট হান্টিং মূলত প্রথমে এটার আইডিয়া পাইছি আপনার ভিডিও দেখে। প্রায় সত্তরটা, এমন আগে ষাটটা ছিল, ওগুলা সবগুলো ভিডিও কম বেশি দেখছিলাম। দেখার পরে একটা হালকা ইয়ে হলো, ওগুলোর সাথে আরো নিজে থেকে কিছু ইয়ে খাটাই, আরো বিভিন্ন আর্টিকেল পড়ে, অনেকে আছে ফেসবুকে অনেক আর্টিকেল, ওগুলো পরে এক ধরনের ইয়ে করে, তারপরে যে কোনো সুযোগ পেলে ওগুলো কাজে লাগানোর চেষ্টা করছি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, খুবই আহ, মানে খুবই শুনে খুব খুশি হলাম যে আপনার যে একটা ইচ্ছা বা আপনার যে একটা রিসার্চ করার যে একটা মা- মানে মন মানসিকতা, এটা এসে থাকা উচিত আমাদের freelancer ভাই মানে ভাই বাজার জন্য। কারণ আসলে মানুষ একটা কাজ না বুঝলেই দেন আপনি আহ, মানে সেটা তারা গুগল বা ইউটিউবে সার্চ না করে দেন হচ্ছে কাউকে আহ, বিষয়টা জানার জন্য মেসেজ করে, দেন সেই মেসেজের রিপ্লাইটা হয়তো বা একদিন দুই দিন বা দুই তিন ঘন্টা চার ঘন্টা যায় মেসেজের রিপ্লাইটা পেতে, কিন্তু ওই অপেক্ষায় থেকে যে কখন সে রিপ্লাই দিবে, কখন সে রিপ্লাই দিবে। কিন্তু তারা কখনো এটা ভাবে না যে গুগল বা ইউটিউব যে সব জানে, সেখান থেকেই আমরা যদি সার্চ করে যদি পাই। আচ্ছা, খুবই ভালো লাগলো। তো এই যে আপনি যে ক্লায়েন্ট, আমার যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় ষাট প্রকার টেকনিক আমি দেখাইছি কিভাবে ক্লায়েন্টগুলো জেনারেট করা যায় আউটার মার্কেট প্লেস থেকে। তো এই স্কিলগুলোর জন্য তো আপনি মূলত আহ, কোন টেকনিকটা আপনি ইউজ করে বা কোন টেকনিকটা আপনি আহ, মানে কাজে লেগে ক্লায়েন্ট পেয়েছেন সেটা কি আপনি আমাদের একটু বলেন?
এমনি মূলত হলো যে ফেসবুক থেকে যে যে ইয়েটা আছে ফেসবুকে, তো আপনার এখানে গুগল অ্যাডস আরো বিভিন্ন ইয়ে আছে বাকি, ওখান থেকে ইয়ে করছিলাম, করে পরে বিভিন্ন গ্রুপ ফাইন্ড আউট করছিলাম নিচ রিলেটেড। তো ওগুলোর মধ্যে দেখতাম যে কি অনেকে অনেক ধরনের পোস্ট করে, কেউ কমেন্ট, বিজনেসম্যানদের যে গ্রুপগুলো আছে আর কি, তো ওগুলোর মধ্যে থেকে অনেকে গ্রো করতে চায় আর কি। তো একজন আমি দেখলাম যে গ্রো করতে চাই, পরে আমি ওর ইয়েটার স্ক্রিনশটটা নিলাম, ওখানে রিপ্লাই দিই নাই। পরে তার মেসেঞ্জারে ওই স্ক্রিনশটটা কাট করে দেখালাম যে ভাই আপনার মনে হেল্প লাগবে বিজনেস গ্রো করার জন্য, আমার কাছে কিছু প্ল্যান আছে। তখন বলল কি, আমি তখন তার বললাম যে আপনার ওয়েবসাইটটা যদি সার্চ করলে যদি আপনার এরিয়া যদি প্রথম দিকে দেখায়, তাহলে আপনার মানে ক্লায়েন্ট আরও পাওয়ার পসিবিলিটি কেমন। সে বলল খুব দারুণ, এটা তো খুব ভালো একটা জিনিস। এভাবে কথাবার্তার মাধ্যমে ওকে একটু ইয়া করলাম। তো পরে তখন আমি আহ, তারা জিজ্ঞেস করলাম যে তোমার লাগবে নাকি বা এরকম ক- কথাবার্তার মাধ্যমে সরা- সরাসরি আমি ওর সার্ভিস অফার করি নাই। অনেকক্ষণ ইয়ে করার পরে পরে বললাম তুমি যদি চাও তাহলে তোমার আমি এই এই ধরনের হেল্প করতে পারি। তখন সে বলল খরচ কেমন পড়বে। তখন আমি বললাম একটা ইয়ে বললাম, বেশি বলিনি। তখন বললাম সব মিলে মানে এমনি আহ, তাকে প্রথমে স্ক্রিনশট দিয়েছিলাম fiverr, তারপর ইয়ের বললাম এটা অনেক হাই, কিন্তু তুমি যেহেতু নতুন, ও নতুন একেবারে, মানে নতুন বলতে কি আগে ক্লিনিং সার্ভিস ছিল কিন্তু হয়তো আগে আহ করোনার আগে ছিল, এরপরে অনেকদিন বন্ধ ছিল, এখন নতুন করে সে গ্রো করতে চাচ্ছে। তো পরে আমি বললাম তোমার আহ, আমি বললাম যে যে ঠিক আছে তুমি ইয়ে করতে পারো, বা আগে বললাম একশো চল্লিশ ডলার মতো লাগবে এরকম। তখন বলতেছে আমার এখন বর্তমানে মনোমানসিকতা নেই। তাই আমি বললাম ঠিক আছে, তোমার এখন টাকা দেওয়া লাগবে না, আমি তোমার কাজ করব, তুমি যখন পারো তখন দিও, কিন্তু একটা মান্থলি একটা বেসিস আমরা ঠিক করে রাখবো এটা। তখন বললো একশো চল্লিশ ডলার, কিন্তু তখনও সে কাজ করাতে চায় নাই। বলছে তোমার তো আজ না কাল টাকা দিতে হবে, ডলার দিতে হবে, আমি পে করতে হবে। এই জন্য সেই কাজটা আমার তখন দেয় নাই। তাই আমি এমনি তার সাথে কানেক্ট মানে নেটওয়ার্কিং রাখছি, তার সাথে কথা বলতাম বা মাঝে মাঝে খবর নিতাম কি অবস্থা কি। এরপরে রমজানের আগে আমার পরীক্ষা ছিল, তখন সে নিজে মানে মেসেজ করছে আমারে যে তুমি যে আগে বলছিলা আমি চাচ্ছি সামনে অগ্রসর হবো। আমি বললাম আমার কিছুদিন সময় দিতে হবে, আমার পরীক্ষা চলতেছে।
হুম।
তখন বলতেছে যে ঠিক আছে, তুমি যখন বলবে তখন। পরে রমজানের প্রায় গত চোদ্দ তারিখ, চোদ্দই মার্চ, তখন ওর সাথে কথা বলে ইয়েতে আসছিলাম, আহ গুগল মিটে কথা বলে ওর মূলত আমি চেয়েছিলাম ওয়েবসাইট এসইও করবো, ওয়েবসাইট অ্যাক্সেস নাকি অন্য কারো কাছে, ও জানেও না, ও মূলত এসইও সম্পর্কে তো ধারণা নেই। পরে যতটুকু বুঝেছি পরে ও জিএমবি প্রোফাইলের ইয়ে দিছিল, গুগল বিজনেস প্রোফাইল যেটা আছে ওইটার অ্যাক্সেস আমাকে দিছে। পরে আমি এমনি কাজ করতেছি, আর নতুন করে আর টাকার কথা বলিনি। প্রায় আরো দেড় দুই মাস আগে যখন বলছিলাম সেটার উপরে আছে। পরে আমি কাজ করতেছি, মাঝে মাঝে ওর রেজাল্ট শো করাই। ওর জিএমবিটা আগে সার্চ দিলে একেবারে আসতো না ওর এরিয়া থেকে। ও আমার বলতো যে আমি আমার জিএমবিটা আমার ঘর থেকে সার্চ দিল বা আমার মূল লোকেশন থেকে সার্চ দিল আসে না। আমি বললাম আমাকে দাও, আমি করে দেবো। পরে এখন প্রায় বিশ দিন ধরে কাজ করছি। করার পরে ওকে বললাম সার্চ দাও এখন। তো এখন ওর মূলত ওর ইউএসএ তো ওখানে ক্লিনিং সার্ভিস নিয়ে ওর ইয়েটা, ওর ব্যবসাটা ক্লিনিং সার্ভিস। তো ওখানে খুব হাই কম্পিটিটিভ এরিয়া, যে কারণে একটু কষ্ট হয়েছে। তো এখন প্রায় আগে তো র্যাঙ্কই ছিল না একেবারে, প্রায় পঞ্চাশ ষাট জন ভিতরে ছিল না ও। পরবর্তীতে এখন মানে ওর ওর দেড় কিলোমিটার এরিয়ার ভিতরে ও প্রায় top average top five five position আছে। তো এটা দেখে তো মানে খুশি। তারপর ও ওর এরিয়া থেকে সার্চ দিলে দুই তিন নম্বর আসে ওর জিএমবিটা, খুশি মোটামুটি। তারপর আমি টাকার কথা ওর বলিনি। আজকে নিজে আমাকে বলতেছে যে যে এম- আজকে কল দিছিল আমাকে, পরে এমনি কথা বলতেছি, পরে বলতে বলতে এক সময় তো বলতেছে আহ, ইয়ার কথা বললো, অ্যাকাউন্ট ডিটেল কথা, কিন্তু আমি বুঝি নাই। পরে বললাম আমি বুঝতেছি না, তুমি মেসেজ করো। পরে মেসেজ বলছিল যে তোমার অ্যাকাউন্ট ডিটেল দাও। আমি বললাম তোমার কাছে পেপ্যাল আছে নাকি? তখন বলছে হ্যাঁ আছে। তো এটা বলার পরে আমার পেপ্যালের চিন্তা করলাম যে আপনার কাছে পেপ্যাল আছে, আমি আপনার ভিডিও আগে থেকে দেখি, এখান থেকে পাবো, সাপোর্ট পাবো, এরকম একটা নিশ্চয়তা আমার মধ্যে ছিল। এই জন্য আমি সরাসরি পেপ্যাল চাইছি। তখন বললো হ্যাঁ আছে।
তারপর বলছি, আবার জিজ্ঞেস করছি ফিওনার আছে কিনা, যেহেতু ফিওনারটা অনেকের কাছে থাকে, আপনাকে পাই না নাকি না পাই এই জন্য একটা ভয় ছিল, যেহেতু আপনি ব্যস্ত মানুষ। তো পরে বলছে না ফিওনার আমার কাছে নাই, আমার কাছে পেপ্যাল আছে। আমি বলছি, ঠিক আছে, আমাদের দেশে তো পেপ্যালটা অ্যাভেলেবল না, আমার পেপ্যালের জন্য সাপোর্ট লাগবে, আমি কারো থেকে সাপোর্ট নিয়ে তারপর তোমাকে জানাব। তো আপনার কাছে মেসেজ করলাম।
আচ্ছা, আপনার এই আপনার অ্যাক্টিভিটিস আমার খুবই খুবই ভালো লাগলো যে আপনার আপনি জিএমবি আপনি জিএমবি র্যাঙ্কিং মূলত আপনি ক্লায়েন্টের জন্য কাজ করছেন, গুগল my business.
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, গুগল মাই বিজনেসের শুধু গুগল my business নিয়ে কাজ করছেন না, মানে তার আহ, তার আহ, তোমার হচ্ছে যে মানে ওয়েবসাইট যে আছে সেটাকেও র্যাঙ্কিং এ আপনি নিয়ে আসছেন?
ওয়েবসাইট নিয়ে আমি কাজ করতে চাইছিলাম, মূলত আমি কাজটা ওকে আহ ও- ওর থেকে কাজ নিতে চাইছিলাম, ওয়েবসাইটের কাজটা নিতে চাইছিলাম। কিন্তু ও এগুলো বুঝে না, ও বলতেছে আমি যার থেকে খুলছিলাম ওর কাছে অ্যাক্সেস, ওগুলো আমি জানি না কিছু, তুমি এ- এটাতে করো কাজ। এই জন্য হয়তো আ- আরও ইয়ে করতে পারতাম, জিএমপিটা আরও গ্রো করতে পারতাম যদি ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারতাম ভালো করে, ওয়েবসাইট একটু অপটিমাইজ করতে পারতাম, কিন্তু ওয়েবসাইট অপটিমাইজ করার সুযোগটা হয়নি।
ও। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু আপনি গুগল মাই বিজনেসটাকে তার র্যাঙ্কিং এ নিয়ে গেছেন এবং খুব ভালো পরিমাণে সে আহ, মানে র্যাঙ্কিংটা পাচ্ছে, যার কাজ আহ, যার কারণে ক্লায়েন্ট খুশি হয়ে আপনাকে পেমেন্ট করবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে আমি পেপাল আমি গ্রুপে অ্যাড করে দিচ্ছি, আপনি সেখান থেকে আপনি সার্ভিসটা নেন, ভালো হবে। আর হচ্ছে ইন ফিউচারে আপনার এই যে আপনার যে আপনার যে রিসার্চ করার যে একটা মনমানসিকতা, এটা আপনাকে অনেক দূর নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।
ইনশাল্লাহ দোয়া করেন ভাই।
অবশ্যই অবশ্যই। আপনার মতোই আপনার মতোই মন মানসিকতা এবং ইচ্ছা শক্তির মানুষের এই freelancing এ আসা দরকার।
বিশ্বাস করতে পারছি না ভাই আপনার সাথে।
আর যাদের ধৈর্য একদমই নেই, তাদের ধৈর্য একদমই কম, শেখার আগ্রহটা কম, খুব ইজিলি একটা কাজ শিখে দেন সেটাকে না বুঝে না শুনেই দেন হচ্ছে ক্লায়েন্ট ক্লায়েন্ট আউটরিচ করতে যায় এবং তারাই আসলে খুব বেশি পরিমাণে হতাশ হয়, যেটা আসলে আপনার মধ্যে ওই ধরনের আমি কোনো বিষয় দেখলাম না। তো মিসকাত ভাই, সরি তোমার মাসকাত ভাই, আমি আপনাকে পেপাল গ্রুপে অ্যাড দিচ্ছি, আপনি সেখান থেকে সার্ভিসটা নেন।
জি ভাই।
আচ্ছা, অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, দোয়া করুন। আসসালামু আলাইকুম।